উত্তর কোরিয়ায় দীর্ঘদিন ধরেই আত্মহত্যা কঠোরভাবে নিষিদ্ধ। তবে এবার সেই আইনকে আরও ভয়াবহ রূপ দিয়েছে দেশটির সর্বোচ্চ নেতা Kim Jong Un. নতুন নির্দেশনায় বলা হয়েছে, কেউ আত্মহত্যার চেষ্টা করে যদি বেঁচে যান, তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এই ঘোষণায় দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অন্যদিকে সাম্প্রতিক মাসগুলোতে আত্মহত্যার হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার তথ্যে জানা যায়, গত বছরের তুলনায় এবার আত্মহত্যার ঘটনা চল্লিশ শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। তারা জানিয়েছে, দেশটিতে এখন অনাহার ও চরম অস্থিতিশীলতা বিরাজ করছে। অনেকেই ক্ষুধায় মৃত্যুবরণ করছেন। এছাড়া রায়ঙ্গং প্রদেশে এক সরকারি বৈঠকে কর্মকর্তারা স্বীকার করেন যে আত্মহত্যা সমাজে ভয়াবহ প্রভাব ফেলছে। সেখানে এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, জেনারেল সেক্রেটারি আত্মহত্যা ঠেকাতে নীতি দিয়েছেন, কিন্তু কার্যকর সমাধান কেউ দিতে পারেনি। সবশেষে উত্তর কোরিয়ার অভ্যন্তরীণ সূত্র বলছে, দারিদ্র্য, খাদ্য সংকট ও হতাশাই আত্মহত্যার মূল কারণ। কিন্তু নতুন এই নিষ্ঠুর আদেশে এখন আত্মহত্যা থেকে বেঁচে যাওয়া মানুষও মৃত্যুর মুখে পড়ছেন, যা আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দার জন্ম দিয়েছে। রাকিব বিন কুদ্দুস, Kaborwala.